আমি কিন্তু সকাল সকাল স্নান করে চলে গেছিলাম মন্দিরে। জগন্নাথের পুজো হচ্ছে, ভোগারতির আরতি দেখলাম, ভোগারতি হচ্ছিলো খুব সুন্দর। তারপর চলে যাচ্ছি দিদিদের মানে দিদির শ্বশুরবাড়িতে, একটু পুজো আছে সেখানে যাচ্ছি। দেখো দুজনেই কিন্তু একরকমভাবে ঘোমটা দিয়ে নিয়েছি। এত রোদের তাপ কি কি বলবো তোমাদের। আর একে তো পাতলা একটা ওড়না নিয়েছি, সেটাতেও রোদ মানাচ্ছিল না। তা দিদিও মুখটা পুরো ঢেকে নিয়েছে, আর আমিও দেখো কি সুন্দর মুখটা ঢেকে নিয়ে আর রাস্তা দিয়ে দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। দিদি বলছে আমি তো তাকাবোই না রাস্তার দিকে। তা আমার তো ওড়নাটা পাতলা, আমি তো আমার ওড়নার ভিতর থেকে সবটাই দেখতে পাচ্ছি। দিদিরও ওড়নাটা পাতলা, দিদিও দেখতে পাচ্ছে। তা চলো হেঁটে হেঁটে দিদির বাড়ি যাই। উফ কী গরম, কী বলবো। এই পাখাটা দেখে তো আমার মনে এত শান্তি, আমি তো পাখার সামনেই বসেছিলাম, খুব ভালো লাগছিলো পাখার সামনে। আর চলো দেখি ছাদে গিয়ে বসেছিলাম কিছুক্ষণ, ছেলে আর আমি ছাদে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। কী বলবো, কত রাস্তা যে হেঁটে হেঁটে আসতে হলো। বেশিক্ষণ থাকবো না অবশ্য দিদির বাড়িতে, তাড়াতাড়ি আবার চলে যাবো। ওখান থেকে আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি আর আমার ছেলে ভোগের খিচুড়ি খেয়ে এসেছি, মানে ভোগের প্রসাদ। তারপর এখানে আসতেই হবে, দিদি বললো চল আমাদের বাড়িতে। তা দিদির সাথে হেঁটে হেঁটে চলে আসলাম দিদির বাড়িতে। কী করবো, বাড়িতে একা একা থাকবো, তার থেকে ভালো দিদির বাড়ি চলে আসলাম। একটু পুজোও দেখতে পারবো, একটু যে দড়িগুলো পুজো দিয়েছিলাম সেগুলো একবারে নিয়ে যেতে পারবো। পুজোর থেকে বাড়িতে চলে যাবো তাড়াতাড়ি, আর মার জন্য একটু প্রসাদও নিয়ে চলে যাবো। দাঁড়া দরজাটা লাইট জ্বালিয়ে নি।
ঘরটা পুরো গ্যাস হয়ে গেছে। সব এক এক করে সবে নাইটিটা পরলো বাবা, নাইটিটা আমিও পরতে পারলে বাঁচি। এ দেখো ও জামা কাপড় খুলে চলে এসছে একবারে। এই ঘরে রাখ, প্রসাদটা ওইদিকে রাখ।
মাটা এখানে রাখবো
হ্যাঁ এটা মার,
না উপরে রাখবো? হ্যাঁ,
দাঁড়া, এগুলোর মধ্যে ওইখানে রাখ না, এখন সাইডে রাখ। হ্যাঁ বেলনি পিঁড়িটা এদিকে রেখে দে, দে বেলনি পিঁড়িটা দে।
এরপর মাছটা আলাদা করে রাখতে হবে।
মার প্রসাদটা হ্যাঁ এখানে এটার উপর রাখ, এটা ধোয়া মনে হচ্ছে না, তাহলে এটা এখানে থাক, এটার উপর রাখবি?
এটার উপর রাখবো নাকি? হ্যাঁ, ধুয়ে আনছি। এরকম থাক, থাকবে এরকম?
থাক, হ্যাঁ থাক থাক। তা মার তো 13টা লুচি তাই না বাদ্দি?
হ্যাঁ,
কারণ আজকে তো 13টা লুচি খেতে হয়।
13টা।
ঠিক আছে, তাহলে ওটার মধ্যে কি, ওই যে ওই লাল ব্যাগটার মধ্যে, ওটার মধ্যে দড়ি, আচ্ছা মার কাপড় আর মামুনির প্রসাদ।
কাপড় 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 পোশাক।
সন্ধ্যাবেলা কিন্তু কেউ নতুন ঘরে থাকি না, সবাই পুরোনো ঘরে এসে বসে থাকি। তাই এখানে একটু শান্তি পাওয়া যায়, একটু টিভিও দেখা যায়, বসে বসে সময়টা কেটে যায়। তা মা এসে পুজো পাঠ সব কিছু সেরে নিয়েছে, আর আমাকে বললো রূপা হাতে একটু দড়িটা বেঁধে দে। তা আমি মার হাতে একটু দড়িটা বেঁধে দিলাম, ছেলেকে দড়িটা বেঁধে দিলাম। আমি এখনও বাঁধিনি, আমি বাঁধবো একটু পরে, আজকে না বাঁধলেও আমি শুক্রবার দিনকে বাঁধবো। তা আমার আবার শুক্রবার দিনটা আমার বেশি মানে ভালো মনে হয়, তার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো, আর আমার ভিডিওটা পুরো দেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, নতুন সকালের সাথে।